ভারতীয় সেনার সাহসিকতার বিরাট নিদর্শন অপারেশন সিঁদুর। তাই ভারতীয় সেনাদের প্রতি সম্মান জানিয়ে শনিবার সকালে ভারতীয় জনতা পার্টির বান্দোয়ান মণ্ডল এক ও দুইয়ের যৌথ উদ্যোগে বরাবাজার শহরে আয়োজিত হল তিরঙ্গা যাত্রা কর্মসূচি। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় নিহত পর্যটকদের খুনের বদলা নিতে ভারতীয় সৈনিকরা সন্ত্রাসবাদীদের নিকেশ করেছে। তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই তিরঙ্গা যাত্রার আয়োজন বলে জানিয়েছেন বিজেপির নেতৃত্বরা।
যেভাবে আমাদের ভারতীয় সেনাবাহিনী বীর বিক্রমে ভারত মাতার সীমান্ত রক্ষার জন্য তারা প্রাণপণ চেষ্টা করেছেন এবং সেখানে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাস্ত করেছেন, তাতে আমরা তাদেরকে অভিনন্দন জানাতে চাইছি এবং শুভকামনা করছি আর কি। এই উদ্দেশ্যে তাদের তিরঙ্গা যাত্রা করা হচ্ছে।
আমরা সৈনিকদেরকে সম্মান জানাতে চাই, তারই বার্তা ওদেরকে, সেই উদ্দেশ্যে মিছিল।
মানে কোন কোন পাড়া পরিক্রমা করুক আজকের মিছিল?
এই ইনতাড় থেকে শুরু করে ব্লক মোড়, ব্লক মোড় থেকে আপনার ওই স্বপনকুণ্ডু মোড় দিয়ে রজকপাড়া দিয়ে উপরপাড়া, উপরপাড়ার থেকে সোজা নামাপাড়া, নামাপাড়ার থেকে থানাগোড়া দিয়ে এই ইনতাড় এসে শেষ হবে।
আজকে আমাদের বরাবাজার ব্লকের সমস্ত শিক্ষিত যুব সম্প্রদায় এবং বুদ্ধিজীবীদের নিয়ে আজকে আমরা তিরঙ্গা মিছিল করছি, যেটা আমাদের বীর সৈনিকরা আমাদের দেশের জন্য লড়াই করেছেন এবং সন্ত্রাসবাদীদের দমন করেছেন, তার অভিবাদন দেওয়ার জন্য আমরা এই মিছিল করছি।
আপনারা নিশ্চয়ই জানেন, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও নির্মমভাবে নিরীহ হিন্দুদের উপর পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে আক্রমণ করেছে, তার প্রতিশোধ নিয়েছে ভারতীয় সেনা। আমরা সেই ভারতীয় সেনাদেরকে অভিবাদন জানানোর জন্য, ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি বরাবাজার যৌথ মণ্ডলের উদ্যোগে।
এদিন বরাবাজার ইন্দোট্যান মোড় থেকে এই তিরঙ্গা যাত্রা শুরু হয়। যাত্রা গোটা বরাবাজার শহর পরিক্রমা করে। এদিন উপস্থিত ছিলেন এক ও দুই মণ্ডল সভাপতি সহ বিভিন্ন মোর্চার নেতাকর্মীরা। বরাবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.